আসানসোল পৌর নিগমের আর্থিক দুর্নীতির অভিযোগ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। সোমবার বিজেপি নেতা ও প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি এক সাংবাদিক সম্মেলনে পৌর প্রশাসন ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। জিতেন্দ্র তিওয়ারির অভিযোগ, জামুরিয়া ও রানীগঞ্জ এলাকায় এগারোটি বড় শিল্প কারখানা অবৈধভাবে গড়ে উঠেছে এবং যা রমরমিয়ে চলছে। যদি নিয়ম মেনে জরিমানা আদায় করা হয় তাহলে প্রায় সাতশো কোটি টাকা রাজস্ব পেতে পারে আসানসোল পৌর নিগম।
আমি বলছি যে আজ থেকে প্রায় এক বছর আগে আমরা এটা জনসমক্ষে নিয়ে এসেছিলাম যে আসানসোল পৌর নিগম কারো কমপ্লেন বেসিসে না, সুমোটো নিজে নিজে অন্তত এগারোটা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এস্টেট যেটা জামুরিয়া এবং রানীগঞ্জে আছে, তাদের বিরুদ্ধে সুমোটো প্রসিডিং স্টার্ট করল। তারা নিজেরাই তাদেরকে নোটিশ দিল, নোটিশ দিয়ে বললো যে আপনার এত স্কোয়ার ফিট ইলিগাল আছে, আপনার এত স্কোয়ার ফিট ইলিগাল আছে এবং আপনি পনেরো দিনের মধ্যে এটা ভেঙে দিন। আমরা সেদিনই বলেছিলাম যে ভাঙা ভাঙি কিছু হবে না এবং ফাইনও হবে না। আমরা হিসাব করে দেখিয়েছিলাম যে যত স্কোয়ার ফিট ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে সবটা যদি ফাইন ইম্পোজ করা হয়, মিনিমাম ফাইন ইম্পোজ করা হয়, তবুও কর্পোরেশন অন্তত পাঁচশো থেকে সাতশো কোটি টাকা আসবে। আমরা খুশি ছিলাম যে সাতশো কোটি টাকা এলে প্রত্যেক ওয়ার্ডে পাঁচ কোটি, সাত কোটি, আট কোটি টাকা ডেভেলপমেন্ট হবে। কিন্তু আমরা সেদিনই বলেছিলাম যে সবটাই হচ্ছে আন্ডার the table, একটা টাকা পয়সা নেওয়া দেওয়া করার জন্য, ওই ব্যবসায়ী যারা বিজনেস হাউস আছে তাদের উপর প্রেসার ক্রিয়েট করার জন্য এটা করা হচ্ছে। তাদেরকে নোটিশ দেওয়া হবে, ভাঙার অর্ডার করে দেওয়া হবে, তারপর কিচ্ছু হবে না, তাদের কাছ থেকে আন্ডার the table লেনা দেনা হয়ে যাবে।
বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এও দাবি করেন, গত এক বছরে এ বিষয়ে কতটা কাজ হয়েছে এবং কতটা হয়নি সেই তথ্য প্রকাশ করে পৌর নিগমকে একটি শ্বেতপত্র প্রকাশ করতে হবে। জিতেন্দ্র তিওয়ারি বলেন, হাটন রোডের মতো জায়গায় ট্রাফিক জ্যামের সমস্যা সমাধান মাত্র বাহাত্তর ঘন্টার কাজ, অথচ পৌর নিগম তা করতে ব্যর্থ। যদি দু মাসের জন্য পৌর নিগম বিজেপি স্বেচ্ছাসেবকদের হাতে ছেড়ে দেওয়া হয় মেয়র ও অন্যান্য পদ রেখে, তাহলে শহরে ভোল বদলে দেবেন বলেও দাবি তোলেন তিনি।
তারা চালাতে পারছেন না, কোনো সিদ্ধান্তই আপনাদের কেউ মানছে না। আমি বলবো যদি না পারছেন, বেশি না, আপনারাই মেয়র থাকুন, আপনারাই ডেপুটি মেয়র থাকুন, আপনারাই এমআইসি থাকুন, দু মাসের জন্য বিজেপিকে দিয়ে দেন, দু মাসের জন্য কর্পোরেশনটা বিজেপিকে দিয়ে দেন। সমস্ত ইলিগাল ইনক্রোচমেন্ট যদি আমরা না খালি করে দিচ্ছি, হটন রোড বাহাত্তর ঘন্টার মধ্যে খালি হয়ে যাবে, বাহাত্তর ঘন্টার মধ্যে খালি হয়ে যাবে। সদিচ্ছার অভাব। দু মাসের জন্য বলছি, না পারছেন যদি, অনিল কাপুর তো চব্বিশ ঘন্টা করে দেখিয়েছিল না, একটা সিনেমা ছিল, কিন্তু বাস্তব জীবনে বিজেপি এখানে করে দেখিয়ে দেবে। দু মাসের জন্য কর্পোরেশনের সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বোর্ডের রেজলিউশন করে আসানসোল জেলা বিজেপিকে দিয়ে দিন। দু মাসের মধ্যে আসানসোলের রূপ যদি আমরা না পাল্টে দিয়েছি, যে আসানসোল আসানসোলের মানুষ যে ধরনের আসানসোল চেয়েছিল সে আসানসোল যদি না তৈরি করে পেরেছি, তাহলে আমরা সবাই রাজনীতি ছেড়ে দেবো। পারছেন যদি না পারছেন তাহলে আসানসোলের মানুষ কাছে ক্ষমা চেয়ে নিন।
আসানসোলের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন। নিজেও করবেন না, কাউকে করতেও দেবেন না, ভোট এলেও লুট করে নেবেন, এটা তো চলতে পারে না। চেয়ারকে আঁকড়ে রাখার এত কি ছিল? আপনাকে ক্যালকাটা থেকে বললো যে তুমি ইলিগাল ইনক্রোচমেন্ট সরাতে পারবে না। আমাকে তো অনেক কিছু প্রেশার দিয়েছিল, বলেছিলাম চেয়ার ছেড়ে দিয়েছিলাম, তার দরকার নেই, তোমাদের এরকম মেয়র চেয়ার অনেক এলো আর গেল, ছেড়ে দিয়েছিলাম। তখন বলেছিল না এই কারণ ওই কারণ বিভিন্ন কারণ। আজ তো বোঝা গেল, আজ তো বোঝা গেল যে কেন কর্পোরেশন ছেড়েছিলাম। কেননা কলকাতাতে যারা বসে আছে তারা শুধু কলকাতার কথা ভাবে, আসানসোলের কথা ভাবে না। আসানসোলের মানুষকে তারা ছাগলের তৃতীয় সন্তান বানিয়ে রেখেছে।
এ বিষয়ে মেয়র পরিষদ সদস্য গুরুদাস চট্টোপাধ্যায় পাল্টা প্রতিক্রিয়ায় বলেন, যখন উনি নিজে মেয়র ছিলেন তখন কেন ব্যবস্থা গ্রহণ করেননি?
উনি মেয়র সাহেব, মেয়র ছিলেন, এক্স মেয়র আমাদের, তো এতদিন যখন করতে পারেননি, হটন রোড ওনার সময় যা ছিল এখনও তাই আছে। তো উনি তখনই তো খালি করাতে পারতেন, কই করতে তো পারেননি। তো আজকে হঠাৎ এই কথা আসছে কেন? যখন যে চেয়ারে বসে তখন নানা রকম কথা বলে, কিন্তু কাজের কাজ কিছুই করে না। এটা থেকে এটাই প্রমাণিত। তখন হটন রোড যা ছিল আজকে হটন রোড তাই আছে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।